আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকের লাভ স্টোরিটা হলো সিনেমা হলে সিনেমা দেখতে গিয়ে প্রেম। তো আপনারা তো বুঝতে পারছেন আজকে লাভ স্টোরিটা একটু রোমান্টিক হতে চলতেছে। তো হঠাৎ করে আমার এক বন্ধু আমাকে ফোন দিয়ে ফোন দিয়ে বলে তার নাকি সিনেমা দেখতে মন চাইতেছে, মানে মুভি দেখতে মন চাইতেছে, কারণ হলে নাকি নতুন একটা মুভি এসেছে। তো কি আর করার, কাছের বন্ধু যখন এত করে বলতেছে তো না আর করতে পারি না তাকে। তো তাকে নিয়ে সরাসরি চলে যায় মুভি দেখতে। তো মুভি দেখতে যাওয়ার সময় আমরা একটি রিক্সা নিই। তো রিক্সা নিয়ে আমরা দুজন সুন্দর করে সেই সিনেমা হলে যাই। তো হলে যাওয়ার পর দেখতে পাই যে সম্পূর্ণ মাঠ মানে একদম মানুষে একাকার, মানে ভরে গেছে এতটা পরিমাণ মানুষ। কারণ ছুটির দিন, মানুষ তার জন্য একটু বেশি হয়েছে, তো টিকিট পাওয়া যাইতেছে না। তো অনেক কষ্টের পর বন্ধুকে পাঠাই আমি যে টিকিট আনতে। তো তো সে সময় খেয়াল করলাম যে একটি মেয়ে, সে অনেকক্ষণ যাবত দাঁড়িয়ে আছে লাইনে টিকিট পাওয়ার জন্য, তবে টিকিট পাইতেছে না। তো আমরা টিকিট কেটে যখন ভিতরে ঢুকবো, সে আমাদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে বলে যে তাকে একটা টিকিট যেন আমরা মিল করে দিই, যত টাকা লাগে দিব, কারণ যে ছবিটা এসেছে এটা নাকি তার প্রিয় ছবি, তো এটি তার দেখার অনেক ইচ্ছা। তো কি আর করার, মেয়ে মানুষ যখন এতবার বলতেছে তো তাকে আর না করতে পারি নাই। তো তাকে হ্যাঁ বলে দিই। হ্যাঁ বলে দিয়ে আমার বন্ধুকে আবার পাঠাই, যে পাঠানোর পরে একটা টিকিট সে কাটে কেটে আনে। তো এরকমভাবে আমরা ভিতরে চলে যাই। ভিতরে চলে গিয়ে আমরা সিনেমা দেখতেছিলাম আমাদের মতো করে। তো হঠাৎ করে খেয়াল করলাম যে সেই মেয়েটি হঠাৎ করে কেমন যেন আমার একটা হাত ধরে বসে আছে। তো আমি বুঝতে পারলাম যে সে আমার হাত ধরছে সত্যি সত্যি। তো তারপরও আমি নিজেকে নিজে কন্ট্রোল করি। কন্ট্রোল করার পর আমি ওরকমভাবে কিছু বলি না। তো সিনেমা মোটামুটি শেষ যখন হয়ে যাবে তার কিছুক্ষণ আগে আমরা বের হয়ে পড়ি, কারণ একদম লাস্টের সময় যদি বের হই তাহলে অনেক ভিড়াভিড়ি থাকবে আর অনেক মানুষ থাকবে, তো ঠিকমতো আমরা বের হতে পারবো না, কারণ মানুষজন বেশি থাকে। তো তার জন্য আমরা আগে চলে আসি। তো আমাদের পিছন পিছন খেয়াল করলাম সে মেয়েটিও চলে এসেছে। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটা শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।